আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি হচ্ছে গুনিনের গুণ হরণ কাটা অগ্নিবাণ মন্ত্র। এটা হচ্ছে গুনিনের গুণ হরণ কাটা অগ্নিবাণ মন্ত্র। হ্যাঁ, তাকে উল্টা ফিরিয়ে দেওয়া, একশো গুণ বাড়িয়ে তার কাছে উল্টা ফিরিয়ে দেওয়া মন্ত্র। কোনো গুণিনে যদি সে আপনার কোনো গুণ বন্ধ করে রাখে তাহলে, বা আপনার সাথের কোনো দেবতাকে বা কোনো শক্তিকে যদি সে বন্ধ করে রাখে তাহলে আপনি সেটা খুলে দিতে পারবেন, প্লাস আপনি আবার তার কাছে উল্টা ফিরিয়ে দিতে পারবেন একশো গুণ ডাবল করে। ঠিক আছে, কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আপনারা যদি সব নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনারা যদি পার্সোনালি কোনো কিছু নিতে চান তাহলে অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে জয়েন হয়ে নেবেন। এই দেখুন, আমি মন্ত্রটি একবার পরে শোনাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন। মন্ত্রটি হচ্ছে মিপে কর্মিতেং উস্তাদ দেহে গম কামরূপী শমসু মুকা শমসু মেকা মেমা গায়ে ভূমেন বুলা নাথ উনতারা উনতারা মোহন মোহন দুহাই উস্তাদ গুরুর দোহাই দোহাই ধর্মের দোহাই আল্লাহর দোহাই খুদার। ঠিক আছে, মন্ত্রটি এই পর্যন্তই। আমি আবার পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন। মিপে মিপে কর্মিতেং উস্তাদ দেহে গম কামরূপী শমসু মেকা মেমা গায়ে ভূমেন ভোলানাথ উনতারা উনতারা মোহন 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 হমন, ঠিক আছে, এটা কিন্তু হমন হবে। মোহন হমেন হমন দুহাই উস্তাদ গুরুর দুহাই, দুহাই ধর্মের দুহাই আল্লাহর দুহাই খুদার। স্লো করে পড়লে রং হয়ে যায়, তার জন্য দুঃখিত। আমি আবারও পড়ে শোনাচ্ছি, আপনারা ভালো করে খেয়াল করেন, ঠিক আছে। মিপে মিপে কর্মিতেং উস্তাদ দেহে গম কামরূপী শমসু মেকা মেমা গায়ে ভূমেন ভোলানাথ উন্তারা উন্তারা মোহন হোমন দুহাই উস্তাদ গুরুর দুহাই, দুহাই ধর্মের দুহাই আল্লাহ দুহাই খুদার। এখন আপনারা এই মন্ত্রটি কিভাবে প্রয়োগ করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটি স্কিপ করবেন না, স্কিপ করলে কোনো কিছুই কিন্তু বুঝতে পারবেন না। আর হ্যাঁ, আমি আবারও বলতেছি, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকেন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। আর আপনারা যদি সব প্রতিদিনই এই ভিডিওগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দেন, তাহলে আমি ভিডিও যখন আপলোড করব সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। এই দেখুন, আমি নিয়মটা পড়ে দিচ্ছি। এই দেখুন, নিয়মটা হচ্ছে এটা। আপনারা মুখে কিছু পরিমাণ কেরোসিন তেল নেবেন, কেরোসিন মুখে নিয়ে একটা কাগজে আগুন জ্বালিয়ে মনে মনে এই মন্ত্রটি একবার পড়বেন আর একটা করে ফু দিয়ে দিবেন, ঠিক আছে। আগুনে যখন ফু দিবেন তখন কিন্তু একদম সরি সরি একটা কল এসে গেছিলো। মুখে, আমি আবারও বলতেছি, মুখে কিছু পরিমাণ কেরোসিন তেল নিয়ে একটা কাগজে আগুন জ্বালিয়ে এই মন্ত্রটি মনে মনে পড়ে একবার করে পড়বেন আর ধুনো আকারে একদম কেরোসিনটা ছিটিয়ে দিবেন, যাতে ধুনো হয়ে বের হয়, তাহলে আগুন জ্বালিয়ে জ্বলবে, ঠিক আছে। এভাবে জ্বালিয়ে দিবেন, পরপর সাতবার করবেন। এইভাবে আপনারা সাত দিন করবেন, তাহলে কিন্তু যেই গুণিনে আপনার গুণ হরণ করছে বা বন্ধ করছে তার কাছে আবার দশ গুণ শক্তিশালী হয়ে তার কাছে উল্টা ফিরে যাবে, আপনার সব বন্ধ খুলে যাবে, তার সব বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আমি ভিডিওটি আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ।